না না, বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ, ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামাজ, নামাজ পড়বেন তো? নামাজ পড়বেন, এই কথার আওয়াজটা কিন্তু অত জোরে হয় নাই। ওয়াজ শুনতে মজা লাগে, মাগার নামাজ পড়তে মজা লাগে না। এই ওয়াজ শুনে কোনো নামাজ পড়তে হবে ইনশা। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, কোরআন শিখবেন, কোরআন অনুযায়ী চলবেন। আল্লাহ কোরআনের ভিতরে কি বলছে জানার বোঝার চেষ্টা করবেন। কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, ঠিক কিনা বলেন? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। শুধু কোরআন শিক্ষা করা ফরজ না, আল্লাহর জমিনে কোরআনের আইনও বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে গঠন করার তৌফিক দান করুন বলে আমিন। এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। এখনই মোনাজাত হবে, দোয়া না করে কেউ উঠবেন না। শোনেন শোনেন একটা কথা শোনেন ভালো করে। আপনারা অনেকে দাওয়াত খাইতে যান না? অনেকে দাওয়াত খেতে যান না? কিছু মানুষ আছে দাওয়াত খাইতে যায়, মোনাজাতের সময় যায় বাইরে দাঁড়ায় থাকে, আর খাওয়ার সময় এসে ঢোকে। আছে কি আছে না? না না না, এই ভুল করবেন না। আপনার খাবার ছুটে যাক, মাগার দোয়া কখনো ছাড়বেন না। কোন দোয়া কখন কবুল হয়ে যায় আমরা বলতে